Hello everyone, welcome to my channel and welcome to my new video. তো অনেক দিন আগের ভিডিও এটা, মানে কালী পুজোর দিনের ভিডিও, প্রায় এক মাস আগের ভিডিও বলতে পারো। তো সেদিন আমরা সকালে সবাই, মানে সকাল না সরি দুপুরবেলা সবাই মিলে চলে গেছিলাম গঙ্গা স্নান করতে। মানে পাড়া যারা যারা উপোস করবে প্রায় বেশিরভাগইরা আমরা চলে গেছিলাম গঙ্গা স্নান করতে। তো সেদিনকে সেরকমভাবে ভিডিও করা হয়নি, তবুও যেটুকুনি যেটুকুনি করা হয়েছে সারাদিনের বাকি সব ক্লিপ একসাথে যোগ করে দিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এটা আমরা চলে গেছিলাম আমাদের চাকদার রানীনগর ঘাটে, আর সেখান থেকে স্নান করে আমি সোজা চলে গেছিলাম বাড়িতে। আর সারা দিনে আমি মাঠে সেরকম আসিনি, মানে আমাদের মাঠে পুজো হয় তো আসিনি। তো সন্ধেবেলা এসেছিলাম, এসে মোটামুটি গোছ গাছ করেছিলাম, তখন ফোন নিয়ে আসিনি, কারণ আমি জানি বিভিন্ন কাজ করবো, ফোন কোথায় থাকবে তার ঠিক নেই। একে তো নতুন ফোন, সেই নিয়ে আরও টেনশন ছিল। তো যাই হোক, তারপরে মোটামুটি দশটা সাড়ে এগারোটা কি এগারোটা নাগাদ আমি বাড়ি গিয়ে রেডি হয়ে এসেছিলাম। আর তারপরে প্রায় পৌনে বারোটা নাগাদ, না সরি আমি বোধহয় এগারোটার সময় বাড়ি গেছিলাম, আর প্রায় পৌনে বারোটা নাগাদ ব্রাহ্মণ এসেছিলো। যাই হোক, আমি ব্রাহ্মণ আসার বেশ কিছুক্ষণ পরে এসেছিলাম আবার মাঠে, মানে মণ্ডপে। তো আসার পরে এই যে আমি বসে পড়েছি, আর মোটামুটি সবই গুছিয়ে রেখে গেছিলাম। তো ব্রাহ্মণ এসে তার মতো করে সে আরও গুছিয়ে নিচ্ছে, মানে সব জোগাড় করে রেখেছিলাম আর সে গুছিয়ে নিচ্ছিলো। তো এই যে এই এই দাদা আমাদের পাড়ারই বলতে গেলে, মানে যে ব্রাহ্মণ সে পুজো করছিল। সত্যি বলতে এবার মায়ের মুখটা খুবই সুন্দর হয়েছিল, মানে এর আগের বার আসলে কী হয়েছিল, এক শ্বেতকালী মানে মায়ের যে নীল রঙটা না, সেই রঙটা ছিল না, সাদা রঙ ছিল আমাদের আগের বছরের প্রতিমার। তো সেই কারণেই না এবার একটুখানি মানে যখন দেখলাম নীল রঙটা হয়েছে বেশ ভালো লাগলো। তো এখন প্রায় বাজে রাত একটা, তখন তখন পুজো শুরু হচ্ছে, মানে একটা কি সাড়ে বারোটা ওরকমই হবে তখন পুজো শুরু হচ্ছে। আসলে অনেকদিন পুরোনো ভিডিও তো, তাই অতটা ঠিক মনে নেই। আর এখানে দেখেছি সব ছোটো ছোটো সব বোনেরা তারা গালে হাত দিয়ে এক একজন বসে রয়েছে, মানে ঘুম পাচ্ছে কিন্তু কিছু করার নেই। তো এখানে আমাদের পুজো মোটামুটি শুরু হয়ে গেছে, এখানে মাকে বরণ করে নিচ্ছিল। তো আমি চেষ্টা করেছি যতটা পেরেছি তোলার, মানে ভিডিও করার, কারণ প্রথমত এখানে ভিডিও করতে পারছিলাম না, কারণ সবাই ছিল, আমি একটু লজ্জা পাই, একটু শাই টাইপের তো, তো একটু লজ্জা লাগে, তো তাই জন্য একটু আড়ালে আড়ালে যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। আর ভিডিও না করেও কোনো উপায় পাচ্ছিলাম না, কারণ আমার কিছু করার ছিল না, কারণ সবই গোছানো ছিল। আর কালী পুজোতে অনেকটা সময় লাগে, প্রতি বছরই যখন কালী পুজো করি, মানে এই নিয়ে আমি বোধহয় পাঁচ থেকে ছয়বার হয়তো আমি কালী পুজোর উপোস করছি টানা। তো যতবারই আমি কালী পুজোর উপোস করেছি মোটামুটি আমাদের বাড়ি ফিরে যেতে ভোর হয়ে গেছে। তো সেই জন্য সেই প্রিপারেশন নিয়ে এসেছিলাম, জানি ঘুম হবে না, তো ফোনে ফুল চার্জ দিয়ে আমি নিয়ে বসেছিলাম। তো যাই হোক, এখানে দেখো আমার কথা বলতে বলতে মায়ের বরণ হয়ে গেছে। তো মায়ের বরণের পরে এখানে আমাদের পুজো শুরু হয়ে গেছিলো। এখানে পুজো হচ্ছিল আর বলতে গেলে সবাই সাইডে মানে সবার ঘুম পাচ্ছিলো, সবাই ঝিমাচ্ছিলো, কারণ তখন রাত দেড়টা এরকম বাজে, একটা দেড়টা কি তার থেকে বেশিও হতে পারে, এরকম বেজে গেছিলো। মানে এদিকে পুজো শুরু হতে পারেনি, সবাই চিন্তা করছে কখন অঞ্জলি দেবে, কখন অঞ্জলি দেবে। তো যাই হোক, মোটামুটি পুজো বেশ কিছুক্ষণ হওয়ার পরে তারপরে এটা হচ্ছে একটা একবার আরতি হয়েছে, এরপরেও আবার আরতি হবে, এটা তো একবার হয়েছে। আর এই দেখো আমার মুখের অবস্থা, যা মেকআপ করেছি সব তো গলেই গেছে, প্লাস চোখ টোখ লাল হয়ে গেছে, চোখ মুখ শুকিয়ে গেছে, মানে কি বলবো আর কিছু বলার নেই, ভীষণ ঘুম পাচ্ছিলো। এই দেখো সবাই এখানে প্রায় বসে বসে ফোন ঘাঁটছে, ঘুমিয়ে পড়েছে কেউ। ওই পাশে আরও সব দাদারা ছিল আমাদের, আমার ভাইও ছিল এবছর উপোস, যাই হোক ও পিছনে ছিল আরও, এই জন্য দেখতে পাচ্ছে না। এটা আমাদের পাশের বাড়ি কাকি, আরও বেশ কিছু মানুষ ছিল। তারও বেশ কিছুক্ষণ পরে আমাদেরকে যে একশো আট প্রদীপ ধরাতে হয়। তো এই বছর যেহেতু আমাদের প্রদীপ, মানে এই বছর না সরি, গত বছর আমাদের এই প্রদীপ গাছা কেনা হয়েছিল একশো আটটা প্রদীপের জন্য, কারণ প্রতিবার ওই একশো আটটা প্রদীপ ধরানোর পরে ফেলে দেওয়া হয়, তারপরে কোথায় ফেলা হয় তার ঠিক নেই। ওই কারণেই আমাদেরকে আমাদের এবার এই একশো আট প্রদীপ গাছা কিনে নেওয়া হয়েছিল আগের বার। তো তারপরে আমরা সবাই মিলে অঞ্জলিতে, এবং অঞ্জলির পরে যখন যজ্ঞ হবে তখন দেখা যায় যে ফুল নেই, তো ফুল নেই সেই কারণে প্রতি বছর আমাদের এখানকার ছেলেরা, মানে হ্যাঁ ছেলেরা, তারা গিয়ে ফুল নিয়ে আসে, কারণ ভোর হয়ে গেছিলো অলরেডি, তখন বাজে সাড়ে চারটে প্রায়। এখানে মায়ের আরতি হচ্ছিল, আর এই আরতির পরে হবে যজ্ঞ। তো সবাই জাস্ট ওয়েট করছিল কখন যজ্ঞ হবে, কারণ যজ্ঞ হলেই তো শেষ। তো এই সব করতে করতেই মোটামুটি সাড়ে পাঁচটা, সাড়ে চার, ওই পাঁচটার মতো বেজে গেছিলো। যাই হোক, আর এখানে একটা করে জিনিস মানে আরতি হচ্ছিলো এবং আমরা সবাই মিলে তিনজনে মিলে এখানে ছিলাম পুজোর এখানটায়। তো টুকটাক আগিয়ে দিচ্ছিলাম টুকটাক করে। তো ওখানে আরতি হয়ে গেছিলো। ভোগ আরতি হওয়ার পরে মানে তার প্রথমে যেটা হচ্ছিলো ওটা পুজোর আরতি, তারপরে যেটা হলো ওটা ভোগ আরতি। আর ভোগ আরতির পরে এই দেখো যজ্ঞের জন্য দাদা গুছিয়ে মানে আমাদের ব্রাহ্মণ সব গুছিয়ে নিচ্ছিলো, তো সুন্দর করে সাজিয়ে নিয়েছিল বেশ। সেটার ফটোটা আমার ইসেতে রয়েছে, পোস্ট করা হয়েছে, কিন্তু এখানে আমি ফটোটা অ্যাটাচ করছি না। যাই হোক, এখানটায় মোটামুটি যজ্ঞবেদী সব সাজিয়ে নিয়ে যজ্ঞ শুরু করার আগে যজ্ঞের পুজোটা করে নিচ্ছে, তারপরে যজ্ঞ শুরু হবে।
সত্যি বলতে যজ্ঞটা বেশ ভালো হয়েছিল, কিন্তু যেহেতু এবার পুজোটা অক্টোবরে পড়েছিল, মানে মাঝামাঝি, তখন শীত অতটা পড়েনি, তাই জন্য ভীষণ গরম লাগছিল। মানে প্রতিবার নভেম্বরে যখন পুজোটা পড়ে না, বেশ ঠান্ডা লাগে, সবাই প্রত্যেকে পারলে চাদর গায়ে দিয়ে রাখে। এই বছর এতটা গরম পড়েছিল যে আমাদেরকে ফ্যান চালিয়ে রাখতে হয়েছিল, মানে সারা রাত আমাদের ওখানে একটা স্ট্যান্ড ফ্যান পাশে চালিয়ে রাখতে হয়েছিল, না হলে কেউ ঠিক করে বসতে পারছে না। প্রথম কথা গরম, দ্বিতীয়ত মশা। তো ভীষণই কষ্ট হয়েছে বলতে গেলে একটু। কিন্তু হ্যাঁ, আমরা পুজো করার জন্য মানে ভীষণ কী বলে ওটাকে, উৎসাহ নিয়ে পুজো করি, মানে আমাদের পুজো করতে ভালো লাগে, সেই কারণেই পুজো করি আরও। তো তো যাই হোক, মানে কী বলবো, মায়ের মুখটা যতবারই দেখেছি না ততবারই এত ভালো লাগছিলো সেদিনকে, কী বলবো। আর চক্ষুদানের পরে তো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো যজ্ঞের আগুন দিয়ে দিয়েছিল যজ্ঞে। তো তারপরে ধীরে ধীরে কী করছিল, আমাদের ব্রাহ্মণও বলছিল যে এত মোটা মোটা যে কাঠগুলো দিয়েছে, মানে উনিও একটু চিন্তায় ছিল যে আদৌ যজ্ঞের আগুন ধরবে কিনা। কিন্তু সত্যি বলতে উনিও অবাক হয়ে গেছিলো যে যজ্ঞটা সত্যিই সুষ্ঠুভাবে খুব সুন্দরভাবে কমপ্লিট হয়েছিল। আর যজ্ঞের আগুনটা তো খুব সুন্দর হয়েছিল, মানে খুব সুন্দর লাগছিলো। আমার ফোনে অতটা ভালো করে আমি তুলতে পারিনি, আমি জানি, কিন্তু চেষ্টা করেছি যতটা তোলা যায়, যতটা করা যায়। তো এখানে মোটামুটি যজ্ঞের ওই নিচে আগুনটা দিয়ে তারপরে বাকি আরও যেটুকুনি সাজানোর ওপরে, কারণ যজ্ঞের ওই যে বললাম যে ওই নিজেই চিন্তায় ছিল যে আদৌ আগুনটা ধরবে কি না, সেই জন্য ওই রকমভাবে ইসে করে নিয়েছিল। তারপরেই দেখো মোটামুটি যজ্ঞের মাঝামাঝি অবস্থা, তখন কীরকম দাউ দাউ করে ধরেছে, বেশ সুন্দর লাগছিলো আগুনটা। আর এই আগুনের তাপে যখন বসেছিলাম না পাশে, ভীষণ ভালো লাগছিলো। তো মোটামুটি হাতে হাতে গুছিয়ে দেওয়ার পরে, সব করে দেওয়ার পরে প্রায় সাড়ে ছটার সময় আমাদের পুজো শেষ হয়। আমি এই যোগের ফোঁটা নিয়ে বসে আছি, দেখতে পাচ্ছি আশেপাশে আলো হয়ে গেছে। তো যাই হোক, যজ্ঞের ফোঁটা নেওয়ার পরে আমাদের প্রসাদ টসাদ দেওয়ার পরে আর ভিডিও করার মতো কোনো ইসে ছিল না, ইচ্ছা এনার্জি কোনোটাই ছিল না। তো আজকের মতো এইটুকুনি, চলো টাটা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।